লাঞ্চে বসে গেলাম, দেখুন লাঞ্চে একদম বিশাল ব্যবস্থা, বিশাল ব্যবস্থা। এই ব্রিজটা দিয়ে একদম সোজা উঠে যেতে হবে। এই যে আমার গিন্নি আসছে, কি আবার চুলে ফুল লাগিয়েছো নাকি আবার? হ্যাঁ। এই যে ঢেউ সাগর দেখুন, সম্পূর্ণ দোতলা একদম। এরকম দোতলা কিন্তু কোনো বিচ ক্যাম্প নেই মৌসুনি আইল্যান্ডে, এরকম দোতলা বিচ ক্যাম্প কোথাও নেই।
বলছি রাতের বেলা তো আরো সুন্দর লাগবে, কারণ চারিদিকে লাইট মানে লাগিয়ে রেখে দিয়েছে, টুনি লাইট, আর রুমগুলোতে তো টুনি লাইট ঝুলছে, মানে রাতের দৃশ্যটা তো আরো অপূর্ব লাগবে। যাক, আর সামনে সমুদ্রের আওয়াজ পাওয়া যাচ্ছে, আমরা সামনে সমুদ্রের কাছে যাব, দেখব, আর ওখানকার মানে সৌন্দর্য উপভোগ করবো। আপনারা আমাদের সাথে থাকুন।
আর এখানে সবথেকে হ্যাঁ করছো কেন, এটা হচ্ছে সামুদ্রিক মাছের গন্ধ পাচ্ছ, সামুদ্রিক মাছ খাচ্ছ তো বাড়িতে?
মাছের গন্ধ, সামুদ্রিক মাছ, হ্যাঁ।
আলু পটলের রসা দেখতে পাচ্ছেন তো, এরকম রসা কিন্তু আপনার নিজেরাও ঘরে বানাতে পারবেন না। একদম মাখা মাখা, গা মাখা একদম আলু পটলের রসা। ও এক ঘর। এই দেখুন, এইখান থেকে জাস্ট অসাধারণ লাগছে সমুদ্রটা। সমুদ্রের ঢেউ, উতাল পাতাল ঢেউ, তার মধ্যে আকাশে বিশাল বড় মেঘ, পুরো মেঘলা আকাশ, তার মধ্যে উতাল পাতাল ঢেউ। এই জায়গাটাতে সমুদ্রের ঢেউটা সবসময় উতাল পাতাল থাকে, সবসময় ঢেউ পাবেন আপনারা, জোয়ারে হোক চাই ভাটায় হোক, সবসময় আপনারা ঢেউ পাবেন। এই রকম সাইজের একটা পমফ্রেট মাছের কারি আছে, ও হো, বেশিক্ষণ ধরে রাখতে পারবো না, খুলে যাবে লেজা থেকে। আর তার ঠিক পাশে হচ্ছে এখানে বসার জায়গা, ওপরে ছাউনি করে দিয়েছে, এখানে চেয়ার দিয়ে দিয়েছে, বসার জায়গা। এটা অসাধারণ। এখানে আপনারা দিনের বেলা, সকালবেলা, সন্ধেবেলা বসে সমুদ্রের হাওয়া খাবেন, সমুদ্রটাকে উপভোগ করবেন, আর এখানে বসে খাওয়া দাওয়া করবেন, যাই হোক টাইম পাস করবেন। আস্তে আস্তে বাবু আস্তে। অসাধারণ সুন্দর, অসাধারণ। এখানে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি, এখানে রয়েছে স্যালাড। কেমন লাগছে?
আমার তো খুব ভালো লাগছে, তার কারণ হচ্ছে মানে সামনে সমুদ্র আর তার যে এত ঠান্ডা হাওয়া, এখানে বসে বসে হাওয়া উপভোগ করছি, খুব ভালো লাগছে সত্যি তাই।
যেতে হবে না, হাওয়া খেয়ে পেট ভরিয়ে যাবে নাকি?
মানে সারাদিন মানে এখানে বসেও মানে শান্তি হবে না,
মানে লম্বা সফর করে এসে এখানে,
একদম মানে মন প্রাণ শান্তি এই জায়গাটা পেয়েছে। এত লম্বা জার্নি করে এসে না, মানে এইখানে এসে পুরো ফ্রেশ হয়ে গেলাম। সমুদ্রের ঠান্ডা হাওয়া আর তার সাথে সমুদ্র উপভোগ করা দারুণ লাগছে আমার। এটা ঢেউ সাগর বিচ ক্যাম্প। চলে এলো welcome drinks, ডাবের জল, খেয়ে দেখি মিষ্টি আছে ডাবের জলটা।
তাই নাকি?
হ্যাঁ,
আর এই বিচের ধারে বসে ডাবের জল খেতে হেভি লাগে,
খেতে হেভি, মানে হেভি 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 লাগছে।
হেভিরও হেভি।
একদম মিষ্টি মধুর ডাবের জল, welcome drinks. দেখতে পাচ্ছেন এটা কামিনী ভোগ চালের ভাত, কামিনী ভোগ, ছোট ছোট চাল, কামিনী ভোগ চালের ভাত। এটা মারাত্মক ভিউ এখানে। এখানে সামনে দেখতে পাচ্ছেন একটা সি ফেসিং একটা ঘর রয়েছে। এটা আপনারা চাইলে সন্ধ্যেবেলা ওখানে বসে একটু খাওয়া দাওয়া করতে পারবেন, হাসি মজা করতে পারবেন। আর পুরোটা কিন্তু একদম সামনে বিচের ধারে ছোটো ছোটো ঘর করা আছে, ওখানে সন্ধ্যেবেলা বসে আপনারা হাসি মজা, আড্ডা, গল্প গুজব সব কিছু করতে পারবেন। আর এখান থেকে পুরো গ্রাউন্ডটা দেখা যাচ্ছে। এই ঢেউসাগর ক্যাম্পের কিন্তু ভিউটা হচ্ছে মেন, অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ। ও অসাধারণ লাগছে, অসাধারণ। ছাদের ওপর থেকে এই ক্যাম্পটা দারুণ লাগছে। এই ভিউটা দেখুন, এই ভিউটা দেখুন ছাদের ওপর থেকে, ছাদের ওপর দিয়ে ভিউটা কিন্তু অসাধারণ লাগছে। একদিকে সমুদ্র আর একদিকে ছোট্টখাট্ট একটা গ্রামীণ পরিবেশ, মানে এমন একটা জায়গা যেখানে সমুদ্র পাচ্ছেন আবার ছোট্টখাট্ট গ্রামীণ পরিবেশও পাচ্ছেন। এত কিছু ব্যবস্থা যখন এই জায়গাটা রয়েছে তাহলে অন্য ক্যাম্পে কেন যাব? এটা হচ্ছে ঢেউসাগর বিচ ক্যাম্প, ছোট্টখাট্ট একটা গ্রামীণ পরিবেশ আর তার পাশে রয়েছে সমুদ্র। এত কিছু যখন সুস্বাদু ঘরোয়া রান্নাবান্না এখানেই ব্যবস্থা রয়েছে ঢেউসাগর বিচ ক্যাম্পে, দারুণ ব্যবস্থা। খেয়ে দিয়ে আপনারা ফিদা হয়ে যাবেন, খেয়ে ফিদা হয়ে যাবেন। রাতের বেলা জাস্ট ক্যাম্পটা দেখুন, অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে ক্যাম্পটা। চারিদিকে শুধু লাইটে লাইট, খুব সুন্দর লাগছে ক্যাম্পটা। এই হচ্ছে পুরো গ্রাউন্ডটা। এই কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেল, সেজন্য এখন ওই জায়গাটা দূরে দেখতে পাচ্ছেন, এই জায়গাটা, এইখানে বারবিকিউ হয়। সেখানে উনুনটাকে আপাতত ঢেকে রেখে দিয়েছে, যেহেতু আজ বারবিকিউ হবে না বৃষ্টির কারণে, বারবিকিউ আজকে বন্ধ, ব্যাড লাক। চিকেন বারবিকিউটা আজকে হওয়ার কথা ছিল কিন্তু হলো না। আর এই হচ্ছে সেই ব্রিজটা, মানে হাওড়ার ব্রিজের মতন করে দেওয়া হয়েছে এই ব্রিজটা, দারুণ লাগছে। বিশাল বড় এরিয়া নিয়ে এই ক্যাম্পটা। এই সাইডগুলোতে টেন্ট হবে, এই দেখুন ছোট ছোট ঘেরাও করে রেখে দিয়েছে। এই সাইডগুলোতে এবার টেন্ট বসানো হবে। সামনে সিজন আসছে, পুরো শীতের সিজনটা এখানে টেন্টে থাকতে পারবেন। আর যারা মনে করুন যে এসি বা নন এসি ঘর নেবেন সেখানে থাকতে পারবেন। আর ওই দূরে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এটা ড্রাইভার্স রুম, এগুলো ড্রাইভাররা যারা আসবে তারা এখানে থাকতে পারবে। খুব সুন্দর লাগছে এখান থেকে।
এটা হচ্ছে ঢেউ সাগর। এই দেখুন, এই নামটা দেওয়া রয়েছে ঢেউ সাগর। এবার চলুন আপনাদেরকে একটুখানি বিচের ধারটা দেখাই। রাতের বেলা বিচের ধারটা কত সুন্দর। জাস্ট কিছুক্ষণ আগে একটু বৃষ্টি হয়ে গেল বলে একটু জল জল হয়ে রয়েছে জায়গাটা। সন্ধ্যের পরে আপনারা এখানে বসে বারবিকিউ খেতে পারবেন। এই হচ্ছে বিচের ধারটা, এখনও হালকা হালকা বৃষ্টি পড়ছে। অসাধারণ লাগছে, অসাধারণ সুন্দর লাগছে। চলুন ভেতরে ঘরে চলে যাই, আবার বৃষ্টি আসছে। ক্যামেরা দেখতে পাচ্ছেন ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। সুন্দর লাগছে, সুন্দর।
আমি তো আগেই মুখে ঢুকিয়ে দিয়েছি। রুমের মধ্যে চলে এসেছে গরম গরম চিকেন পকোড়া আর ডিপ সস, তার সাথে আছে এক ঠোঙা করে মুড়ি। দুপুরের খাওয়াটা তো জমজমাট হয়েছে, আবার সন্ধেবেলা চলে এসেছে এখানে গরম গরম চিকেন পকোড়া। তো আমরা রুমের মধ্যে সবাই মিলে একসাথে বসে এনজয় করছি, আর এখানে চিকেন পকোড়া খাওয়া দাওয়া করছি। ভালো লাগছে এক জায়গায় একসাথে দেখে। তো আপনারা যখন আসবেন আপনারাও এরকম গরম গরম চিকেন পকোড়া, তার সাথে এক ঠোঙা করে মুড়ি আর সস।
সন্ধ্যাবেলা পেয়ে গেলাম হচ্ছে গরম গরম চিকেন পকোড়া, আর সঙ্গে সঙ্গে হচ্ছে ডিপ সস, আর ওপরে গার্নিশ করে দিয়েছে হচ্ছে পেঁয়াজ দিয়ে। সেরকম আপনারাও সবাই পাবেন। এটা প্রত্যেকটা প্যাকেজের মধ্যে, মানে এসি হোক চাই নন এসি হোক, প্রত্যেকটা প্যাকেজে কিন্তু আপনারা এরকম সন্ধ্যাবেলা চিকেন পকোড়াটা পেয়ে যাবেন। তার সাথে দেখুন রয়েছে এক ঠোঙা করে মুড়ি। এবার যদি মুড়ি কেউ পছন্দ না করে সেটা নেবেন না, তার জন্য কোনো আপত্তি নেই, কিন্তু সবাইকে এরকম একটা প্লেট করে চিকেন পকোড়া আর ডিপ সস দিয়ে দেবে। দুপুরে খাওয়া দাওয়াটা বেশ জমাটিয়া হয়েছে, তারপর একটুখানি ঘুমটাও ভালো দিয়েছি। সন্ধ্যেবেলা পেয়ে গেলাম ডিপ সস সঙ্গে চিকেন পকোড়া। এরপরে যদি আপনারা একটু বারবিকিউ খেতে চান, বারবিকিউ ব্যবস্থা আছে, সেটা আগে থেকে বলে দিতে হবে। আপনি 500 নেন চাই 1 কেজি বারবিকিউ নেন, সেটা আগে থেকে বলে দিতে হবে, তাহলে সন্ধ্যেবেলা ওটা বানিয়ে দেবে। তো আজকে আমরা বারবিকিউ খাওয়ার প্ল্যান করেছিলাম, কিন্তু হয়তো দুর্ভাগ্যবশত আজকে বাইরে ওয়েদারটা খারাপ, বৃষ্টি পড়ছে, সেজন্য ওর বারবিকিউটা আজকে ক্যান্সেল হয়ে গেল। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা যে দেখুন রুমের ঘরে বিছানায় বসে খাচ্ছি, এটা কিন্তু বিছানায় বসে খাওয়ার কোনো রকম অনুমতি নেই। যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে, মাঠ যেটা আছে গ্রাউন্ডটা পুরো জলে ভেজা একদম, সেই জন্য আমাদেরকে রুমে দিয়ে দিয়েছে, আমরা রুমে বসে খাচ্ছি। কিন্তু ঘরে বসে খাওয়া বা রুমে বসে খাওয়া কোনো রকম অনুমতি নেই। বাহ, মোটা মুড়ি, এটা হচ্ছে পাফ রাইস বলে এগুলোকে।
চিকেন পকোড়াগুলো সত্যি খুব ভালো বানিয়েছে ওনারা, খুব ভালো বানিয়েছে। তো সন্ধ্যাবেলা স্ন্যাক্স তো দেখলেন, স্ন্যাক্সে আমরা চিকেন পকোড়া খেয়েছিলাম। খাওয়া দাওয়ার পরে একটু বিচের সাইডে গিয়ে আমরা বসলাম। বিচের হাওয়া টাওয়া খাওয়ার পরে চলে এলাম হচ্ছে ডিনারের টেবিলে। ডিনারে দেখতে পাচ্ছেন গরম গরম একদম হাতুড়ি দিয়ে দিয়েছে। আমি 4টে গরম গরম হাতুড়ি নিয়েছি। এখানে হচ্ছে দেশি চিকেন ঝোল আলু রয়েছে, আর হচ্ছে ডাল, তার সঙ্গে রয়েছে দেখুন এখানে আলু ভাজা রয়েছে। এখানে কিন্তু যারা মনে করুন যে রাতে ডিনারে আপনারা রুটি খাবেন, রুটির অপশান আছে। সন্ধ্যাবেলা স্ন্যাক্সে যখন আপনারা চিকেন পকোড়া খাচ্ছেন বা চা খাচ্ছেন, তখন অবশ্যই ম্যানেজমেন্টকে বলে দিতে হবে যে রাতে আমরা রুটি খাবো, কে কটা রুটি খাবেন অবশ্যই বলে দেবেন। এবং যারা রাতে ভাত খান তাদের জন্য ভাত তো অবশ্যই রয়েছে, তার সঙ্গে এরকম চিকেন ঝোল আলু পাবেন, ডাল আলু ভাজা অবশ্যই পাচ্ছেন। এবার যারা মনে করুন টুগেদার খাবেন, দুটোই একসঙ্গে খাবেন, চিকেন খাবেন সঙ্গে ভাত খাবেন, সেটারও ব্যবস্থা আছে। এবং যারা মনে করুন যারা মাটন লাভার, যে চিকেন খাবো না রাতে আমরা মটন খাবো, সে মটনেরও ব্যবস্থা আছে। সেটা কিন্তু অবশ্যই বুকিংয়ের সময় বা দুপুরে খাওয়ার সময় বা সন্ধ্যেবেলা স্ন্যাক্সের সময় কিন্তু অবশ্যই মেনশন করে দিতে হবে। ইনস্ট্যান্ট খাওয়ার টেবিলে বসে যদি বলেন যে আমি মটন খাবো, তখন তো মটন পাওয়া সম্ভব না, আগে থেকে বলতে হবে, তার জন্য মটনের ব্যবস্থা আগে থেকে হয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই সিসি ক্যামেরা আছে, ফ্রি ওয়াইফাই, আমাদের চারিদিকে বাউন্ডারি করা আছে, তাছাড়া সিকিউরিটি আছে, কোনো সমস্যা নেই।
সিসি ক্যামেরাও রয়েছে।
অবশ্যই সিসি ক্যামেরা রয়েছে, আমাদের ফ্যামিলিও এখানে থাকে, কোনো সমস্যা নেই। এটা একদম গ্রাম্য পরিবেশ, এখানে কোনো রকম স্ক্যাম হবে না, দু নম্বরি হবে না, কোনো সমস্যা নেই, নিশ্চিন্তে আসুন আপনারা।
নমস্কার, দীর্ঘ প্রায় 7 থেকে 8 মাস পরে আবার চলে এলাম মৌসুনি আইল্যান্ডে। একটু সময় সুযোগ পেলাম তাই চলে এলাম, আমি আর আমার গিন্নি দুজন একসঙ্গে। এখানে সম্পূর্ণরূপে সম্পূর্ণ নতুনভাবে গড়ে ওঠা একটা বিচ ক্যাম্পের আপনাদেরকে সন্ধান দেবো, একদম সম্পূর্ণ নতুন। মানে মৌসুনি আইল্যান্ডে তো অনেক তো বিচ ক্যাম্প আছেই, কিন্তু সম্পূর্ণ নতুন, যেখানে পুরো সি সাইড তো আছেই, সমুদ্র তো আছেই, তার সঙ্গে কিছু গ্রামীণ পরিবেশেরও আপনারা ছোঁয়া পাবেন, গ্রামীণ পরিবেশের একটা ছোঁয়া পাবেন। যেমন দেখুন আমার ডান দিকে দেখুন ছোট্ট মতন একটা পরীক্ষা রয়েছে। পরীক্ষার মধ্যে দেখুন সাদা সাদা হাঁস ভেসে বেড়াচ্ছে, এখানে মুরগি, চালা বাড়ি, এখানে রয়েছে আপনার হচ্ছে খড়ের বাড়ি রয়েছে। দেখুন খুব সুন্দর, খুব সুন্দর, মানে একটা সুন্দর একটা গ্রামীণ পরিবেশ রয়েছে, তার মধ্যে আবার সমুদ্র, মানে একটা জায়গায় সমুদ্র পাচ্ছেন, আবার গ্রামীণ পরিবেশের একটা ছোঁয়াও পাচ্ছেন। এরকম যদি বিচ ক্যাম্প যদি আপনারা পান তাহলে অন্য কোথাও কেন যাবেন? এই যে আসতে হবে কোথায়, যার নাম হচ্ছে রিসর্ট ঢেউসাগর। আমি তো ভিডিও ডিসক্রিপশন বক্সে সমস্ত কিছু ডিটেলস আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এরকম একটা গ্রামীণ পরিবেশের মধ্যে যদি মৌসুনি আইল্যান্ডে আসার পরে এরকম যদি একটা গ্রামীণ পরিবেশ আপনারা পান, একদিকে রয়েছে সমুদ্র, একদিকে রয়েছে গ্রামীণ পরিবেশ, অসাধারণ ছোঁয়া, অসাধারণ মানে পরিবেশনা, অসাধারণ পরিবেশ।
এবার যখন ভেতরে যাব, এখানকার কি রুম আছে, AC room, non AC room কি আছে না আছে ডিটেলস আপনাদেরকে সব কিছু জানাবো। চলুন ভেতরে যাওয়া যাক। কি বাবু, আস্তে আস্তে যাবো, আস্তে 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 চলুন ভেতরে আসা যাক। এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর, এটা হচ্ছে মাঠ। এই জায়গাটা সন্ধ্যেবেলা এখানে বারবিকিউয়ের ব্যবস্থা আছে এই জায়গাটাতে। এখানে এই যে বারবিকিউয়ের জায়গা। আর এই একটা জিনিস দেখা যায় আপনাদেরকে, এই সিঁড়ি দিয়ে উঠে সোজা আপনারা বিচের ধারে চলে যেতে পারবেন। তো চলুন এবার ওনাদের যে বিভিন্ন রকম যে রুম যেগুলো আছে, AC room, non AC room যা যা আছে সেগুলো আপনাদেরকে আমি দেখাবো। মানে দোতলা পুরো একটা building, AC non AC room. এই রুমগুলো আগে দেখিয়ে দিই, তারপর এখানকার কি প্যাকেজের ব্যবস্থা আছে সব কিছু আপনার সঙ্গে ডিটেলসে শেয়ার করবো। চলুন রুমটা দেখা যাক। আচ্ছা, আসার সঙ্গে সঙ্গে আমরা পেয়ে গেলাম হচ্ছে 12 নম্বর রুমটা, একদম এসি রুম। আর নিচে পুরো সাদা পুরো টাইলস হচ্ছে দেখতে পাচ্ছেন, সাদা টাইলস। আর এখানে দুজনে শোয়ার মতন একটা বিছানা রয়েছে, নিচে রয়েছে কম্বল, এখানে টি টেবিল। আমরা আপাতত ব্যাগ ট্যাগ সব এখানে ফেলে রেখেছি। আর আমাদের ওয়াশরুমটা একটু দেখিয়ে নিই। এখানে কমোড রয়েছে, নিচে পুরো টাইলস একদম, এখানে বেসিন, এটা কল, এখানে শাওয়ার। প্রত্যেকটা রুমে কিন্তু শাওয়ার আর কিন্তু এরকম কমোড পাবেন। খুব সুন্দর ব্যবস্থা। আপাতত সব একটু ছড়ানো ছেটানো রয়েছে। আমরা ব্যাগ ফ্যাগ রেখে দিয়ে আমরা একটু বেরিয়েছিলাম, বিচের ধারে গেছিলাম। এখানে একটা ছোটোখাটো মিরর রয়েছে। এই দেখুন, এটা হচ্ছে 6 নম্বর রুম। 6 নম্বর রুম একদম এসি রুম আছে এখানে। এখানে বিশাল বড় একটা সোফা বসানো আছে, এখানে বড় একটা বিছানা রয়েছে, এখানে দুটো বালিশ রয়েছে। চাইলে আপনারা এখানে তিনজনও শুতে পারবেন আরামসে। এখানে বড় একটা ব্ল্যাঙ্কেট রয়েছে একটা, ওপরে একটা পাখা রয়েছে, ওখানে মিরর, এখানে হ্যাঙ্গার রয়েছে জামা কাপড় ঝোলানোর জন্য। খুব সুন্দর ব্যবস্থা। তো চলুন এখানকার ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই দেখুন ওয়াশরুমটা দেখাবো, কিন্তু তার আগে এখানে একটা ছোট্টখাটো একটা ব্যালকনি আছে, ছোট্টখাটো একটা ব্যালকনি রয়েছে। আপনারা চাইলে পরে এটা থেকে খুলে এই দেখুন পুরো এখান থেকে পুরো ভিউটা পাবেন। মানে এই ঢেউসাগর যে বিচ ক্যাম্পটা আছে, এখানে সমুদ্র আর এখানে হচ্ছে গ্রামীণ একটা পরিবেশ, মানে দুখানা ছোঁয়া আপনারা এখানে পাবেন। পুরো ভিউটা, এই হোটেলের ভিউটা হচ্ছে দারুণ, ভিউটা হচ্ছে দারুণ। এই দেখুন, এটা হচ্ছে ওয়াশরুম, একদম সাজানো গোছানো পরিপাটি একটা ওয়াশরুম রয়েছে এখানে। ওপর থেকে নিচে একদম পুরো টাইলস বেছানো রয়েছে একেবারে, কমোড, বালতি, শাওয়ার সব কিছু আছে।
এটা হচ্ছে 7 নম্বর রুম। এই 7 নম্বর রুমটা হচ্ছে দেখুন, এখানে ডবল বেড রাখা, এখানে দুজনের শোয়ার মতন ব্যবস্থা আছে, কিন্তু এখানে আপনারা চাইলে তিনজনও শুতে পারবেন এসি চালিয়ে। এখানে ব্ল্যাঙ্কেট রয়েছে, এখানে ছোট টি টেবিল রয়েছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। মেঝেটা দেখুন পুরো একদম টাইলসে বিছানো, একটা করে সিলিং পাখাও রয়েছে, এখানে একটা মিরর রয়েছে। চলুন ওয়াশরুমটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন ওয়াশরুমটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, পুরো টাইলস লাগানো। এখানে কমোড আছে, এখানে বেসিন রয়েছে, শাওয়ার তো অবশ্যই রয়েছে। বাহ, মানে প্রত্যেকটা রুম কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন, সব অ্যাটাচ বাথ, সব অ্যাটাচ বাথ, খুব ভালো ব্যবস্থা কিন্তু। এই 14 নম্বর রুমটার কিন্তু আভিজাত্য হচ্ছে কি দেখুন তো, বিশাল বড় লম্বা একটা বিছানা, 2 2 4 2 6 2 8, 8টা বালিশ হয়েছে। চাইলে এখানে আপনারা 8-এর জায়গায় 13-14টা বালিশও বসাতে পারবেন। আপনারা যারা গ্রুপ মিলে আসবেন, 12-13 জনের যারা গ্রুপ আসবেন, তাদের জন্য এই 14 নম্বর রুমটা, এই 14 নম্বর রুমটা তাদের জন্য বিশাল বড় বিছানা, একদম বিশাল বড় বিছানা। এখানে সিলিং পাখা রয়েছে 3টে, আর এই রুমটার মধ্যে দুটো বাথ আছে কিন্তু, অর্থাৎ দুটো ওয়াশরুম রয়েছে। এই দেখুন দুটো ওয়াশরুম, একটা হচ্ছে ইন্ডিয়ান ওয়াশরুম রয়েছে, এখানে বালতি রয়েছে, শাওয়ার আছে, এটা ইন্ডিয়ান বাথ। আর এটা হচ্ছে পাশেটা রয়েছে ওয়েস্টার্ন বাথ, এখানে কমোড রয়েছে। তাহলে এই একটা জায়গাতে এত সুন্দর ব্যবস্থা, তো অন্য কোথাও কেন যাবেন? রুমের মধ্যে রয়েছে বেসিন, এখানে ছোট টি টেবিল রয়েছে, দেখতে পাচ্ছেন তো। এইখান থেকে একদম লম্বা টানা বিছানা, 12-13 জনের একটা গ্রুপ যদি আপনারা আসেন না, এই ঘরটা আপনারা পেয়ে যাবেন। তবে আগে থেকে বুকিংটা নিতে হবে, বুকিংটা অবশ্যই আগে থেকে নিতে হবে। এই 14 নম্বর রুমটা খেয়াল রাখবেন। আর রিসর্টটার নাম হচ্ছে ঢেউসাগর বিচ ক্যাম্প। একটা জিনিস হচ্ছে যে এখানে আছে আপনারা আনলিমিটেড ফ্রি ওয়াইফাই পাবেন, আনলিমিটেড ফ্রি জিও ওয়াইফাই পাচ্ছেন। আর হচ্ছে এখানে সিসি ক্যামেরা, কিন্তু চারিদিকে সিসি ক্যামেরা রয়েছে, চারিদিকে সিসি ক্যামেরা আওতা রয়েছে, ভয় পাওয়ার কিছু নেই চারিদিকে। দাদা তোমার নামটা একটু বলো।
উৎপল।
আচ্ছা দাদা, তোমাদের এখানে এসি রুম কটা আছে?
এসি রুম আমাদের 8টা রয়েছে, বাকি 10টা নন এসি রুম রয়েছে।
নন এসি কটা আছে?
তাছাড়া ড্রাইভারদের রুম রয়েছে, যেটা সবথেকে স্পেশাল আমাদের অন্যান্য রিসর্টের থেকে। আমাদের ড্রাইভারের জন্য রুম রয়েছে। তাছাড়া একটা সি ফিশিং ব্যাম্বু কটেজও রয়েছে, একেবারে রুমের ভেতর থেকে আপনি সমুদ্র দেখতে পাবেন।
আচ্ছা, তোমাদের এসি রুমের প্যাকেজ কি আছে?
এসি রুম আমাদের 1200 থেকে স্টার্টিং আছে, ওকে। আর তাছাড়া এসি রুমগুলো সব ফার্স্ট ফ্লোরে রয়েছে, 1200 থেকে স্টার্টিং।
আর নন এসি?
নন এসি 1000 থেকে স্টার্টিং। খাওয়া দাওয়া নিয়ে সমস্ত কিছু প্যাকেজ, ফুডিং লজিং ইনক্লুডেড।
আচ্ছা, তোমাদের এই প্যাকেজে দিয়ে ফুডিং লজিংটা করছো, মানে লাঞ্চে কি দিচ্ছ তোমরা?
লাঞ্চে গ্রিন স্যালাড, ডাল, আলু ভাজা, সবজি, চিংড়ি মাছের মালাইকারি, পমফ্রেট, চাটনি, পাঁপড়, দই মিষ্টি। এবার ইলিশের সময় ইলিশ হয়, তাছাড়া কোনো সময় পমফ্রেট অ্যাভেলেবেল না থাকলে ভেটকিও দেওয়া হয়। মোট দু রকম মাছ থাকছে।
আচ্ছা, ইলিশের সময় ইলিশ দিলে পরে কি তোমাদের প্যাকেজটা কি বেড়ে যাবে?
অবশ্যই ইলিশের তো রেটটা অনেক বেশি, আর একটু বাড়ে।
তোমাদের সিজনে প্যাকেজ কীরকম দাম পড়ে? মানে সিজন এটা এখন ধরো মানে অফ সিজন চলছে, সিজন টাইমে?
হ্যাঁ, এটা অফ সিজনের রেট বললাম, সিজনে একটু বাড়ে। তাছাড়া আগে থেকে বুকিং করলে এই রেটই থাকে।
আচ্ছা, আর দ্বিতীয় কথা তোমাদের টেন্ট নিশ্চয়ই আছে, টেন্ট কটা মতন হবে?
হ্যাঁ, টেন্ট আছে। টেন্ট আমাদের 10টা মতো হবে।
10টা মতন টেন্ট হবে। টেন্টে সব সেম
সি ফিশিং, সব সি ফিশিং। এখন বৃষ্টি ওয়েদার তো, তাই টেন্টগুলো ওপেন করা আছে, খুলে রাখা আছে।
মানে খুলে রাখা হবে। আচ্ছা, তোমাদের টেন্টের কী রেট আছে, মানে প্যাকেজ কী আছে?
টেন্টেও 1000।
টেন্টও 1000 1000 টাকা।
হ্যাঁ
আর খাওয়া দাওয়া সব একই রকম।
হ্যাঁ, খাওয়া দাওয়া সব একই।
আচ্ছা, ডিনারে কী দিচ্ছ?
ডিনারে ডাল, আলু ভাজা, ভাত রুটি অপশান আছে, চিকেন আর মাটন আছে। মাটন নিলে এক্সট্রা 100 টাকা পার হেড।
সেটা আগে থেকে বলে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর তোমাদের এখানে কেউ যদি বুকিং করতে গেলে পরে কীভাবে বুকিং করতে হবে?
আমাদের তো আপনার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কল করে বুকিং করতে হবে।
আচ্ছা, আপনাদের অনলাইন বুকিং কিছু ব্যবস্থা নেই?
অনলাইন বলতে ওই হোয়াটসঅ্যাপে আমরা ডিটেলস পাঠাবো, স্ক্যানার, ব্যাঙ্ক অ্যাকাউন্ট, ওখানেই বুকিং করতে হবে।
আচ্ছা, বুকিং করতে গেলে কদিন আগে করতে হবে? মানে কি অ্যাডভান্স বুকিং যদি করতে হয় কদিন আগে করতে
দেখুন, আপনি যত তাড়াতাড়ি বুকিং করবেন রেটটা কম থাকে। আমাদের কী হয়, 50% 70% বুকিং হয়ে গেলে তারপরে আমরা রেটটা বাড়িয়ে দিই।
হবে? আর বুকিংয়ে কি কোনো অ্যাডভান্স কিছু পাঠাতে হয়?
হ্যাঁ, 20% 30%, সিজনের সময় 50% অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স দিতে হবে। আচ্ছা, আর মনে করুন কেউ বুকিং করলো, বুকিং করার পরে কোনো কারণবশত সেটা বুকিংটা ক্যান্সেল করতে চাইছে, শরীর খারাপ বশত বা আসতে ফুল রিফান্ড হয়ে যাবে যদি
ফুল রিফাউন্ড করে দিই আমরা, অথবা 3 মাস টাইম দিই, যে কোনো ডেটে এলে আমরা ওটা অ্যাডজাস্ট করে দেবো।
মানে রিটার্নটা না নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর রিটার্নটা কি সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছেন নাকি না একটু সময় নেবে?
না, সঙ্গে সঙ্গে দিয়ে দিই। এবার ধরুন যেদিন বুকিং আছে ওই দিন সকালবেলা বললো যে আমরা যেতে পারবো না, তখন কিন্তু রিফান্ড হবে না।
দিনে দিনে ক্যান্সেল করলে হবে না।
না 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 না, হ্যাঁ, দুদিন আগে থেকে বলতে হবে।
একদিন দুদিন আগে থেকে বলো, দুদিন আগে বলো। আচ্ছা, তোমাদের এখানে ঢেউসাগর যে বিচ ক্যাম্প যেটা, এখানে আসতে গেলে কীভাবে আসতে হবে একটু ডিটেলসে বলো।
এখানে ট্রেনে আপনি যদি আসেন, শিয়ালদা থেকে ট্রেন আসে, Namkhana লোকাল ধরে Namkhana তে আসতে হবে। ওখান থেকে টোটো অটো আছে, হুজ্জিতের ঘাট আসতে হবে। এবার বাগডাঙ্গা ঘাটেও আসা যায়। আর আমাদের দুটো ঘাট হয়, হুজ্জিতের ঘাট না হলে বাগডাঙ্গা ঘাট। এবার নৌকা পেরিয়ে টোটো আছে, ঢেউসাগর নাম বললেই পৌঁছে দেবে। কোনো স্ক্যাম হবে না, কিছু হবে না। আমাদেরকে কল করবেন, আমরা টোটাল ভাড়া বলে দেবো। তার থেকে টোটোওয়ালা যদি 5 টাকাও বেশি নেয়, সেটা তার দায় আমরা নেব, ঠিক আছে? আমাদেরকে শুধু কল করবেন আপনি, আমরা টোটাল গাইড করে দেবো। টোটো ভাড়া কত, নৌকা ভাড়া কত, বা নদীর এপারে টোটো ভাড়া কত, টোটাল বলে দেবো।
আচ্ছা, আপনাদের এখানে লোকেশন কি আছে?
লোকেশান এটা বালিয়াড়া, বিল্লমোড়, ঢেউসাগর ক্যাম্প।
আচ্ছা, এখানে কাপল আসতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, কাপেল 18+ ডকুমেন্টস লাগবে, couple allow.
ডকুমেন্টসে কি নিচ্ছেন আপনারা?
Aadhaar, voter, PAN card, যে কোনো।
যে কোনো। আচ্ছা, কোনো যদি বাচ্চা যদি কেউ আসে, আচ্ছা বাচ্চা না, যদি মনে করুন কোনো কাপল এলো, তারা যদি সঙ্গে কোনো তাদের যে পেটস আছে, মানে কুকুর যারা পোষে, কুকুর কি এখানে অ্যালাউ আছে?
হ্যাঁ, পেড অ্যালাউ আছে।
পেট তাদের জন্য খাবারের ব্যবস্থা আপনারা কি করছেন?
হ্যাঁ হ্যাঁ, এবার ওনারা বলবে।
একটা কথা হচ্ছে যে বারবিকিউ যেটা বলছিলাম, যে এখানে নিশ্চয়ই বারবিকিউ ব্যবস্থা আছে আপনাদের এখানে,
হ্যাঁ, বারবিকিউ তো হয়, বনফায়ার হয়। তাছাড়া ওই আগুনে আমরা বারবিকিউ করি, চিকেন বারবিকিউ, পমফ্রেট, প্রন, বিভিন্ন রকম ফিশের আইটেম থাকে, ওগুলো সমস্ত কিছু এক্সট্রা।
Extra charges.
হ্যাঁ,
আর বারবিকিউ চিকেন আপনারা 500 এক কেজিতে কী দাম নিচ্ছেন বর্তমান বাজার দরে?
এখন নিচ্ছি, এখন 450 করে এক কেজিতে নিচ্ছি।
1 কেজি বারবিকিউ নিচ্ছেন।
হুম,
আর যদি পমফ্রেট বারবিকিউ করেন
পমফ্রেট 100 টাকা করে নিচ্ছি পার পিস।
100 টাকা পার পিস।
পমফ্রেটের সাইজও 100 গ্রাম গ্রেডের ওপরে আছে। এবার এগুলো সিজন অনুযায়ী মাছের, এটা তো আইল্যান্ড, এখানে তো মার্কেট বড় সড়ো কিছু নেই, একটু রেটটা ওঠানামা হয়। আর যা কিছু স্টার্টার লাগবে আপনাদের, তা আগে থেকে বলতে হবে।
তাহলে
হ্যাঁ হ্যাঁ, আপনার বুকিং হয়ে গেলে এবার যেদিন আসবেন তার আগের দিন সন্ধেবেলা বলে দিলেন বা সকালে আসার সময় বলে দিলেন, তাহলে আমরা সব অ্যারেঞ্জ করতে আমাদের সুবিধা হবে। এসে বললে আমাদের খুব প্রবলেম হয়।
আচ্ছা, আর আপনাদের এখানে প্যাকেজের মধ্যে সন্ধ্যেবেলা স্ন্যাক্স কিছু দিচ্ছেন নাকি?
হ্যাঁ, চিকেন পকোড়া দিচ্ছি, চা, চিকেন পকোড়া, মুড়ি।
সন্ধ্যেবেলা স্ন্যাক্সে কী দিচ্ছেন?
হ্যাঁ, আমাদের ডরমেটারি রুম আছে,
ডরমেটরি।
15 জনের ওপরে হয়ে যাবে।
আচ্ছা, সব কটা রুমই অ্যাটাচ বাথ রয়েছে?
হ্যাঁ, দুটো বাথরুম রয়েছে, একটা ইন্ডিয়ান একটা ওয়েস্টার্ন ডরমেটারি রুমে।
আচ্ছা, যেটা গ্রুপ পার্টি যারা আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, গ্রুপ পার্টিদের জন্য কি কোনো আলাদা কিছু ফেসিলিটি বা কিছু ছাড় কিছু?
হ্যাঁ, অবশ্যই গ্রুপে এলে তো ডিসকাউন্ট পাবেন, সেটা কল করবেন, আমি বলে দেবো।
আচ্ছা, ঠিক আছে, তোমার ফোন নাম্বারটা তাহলে বলে দাও একটু, কি করে
9883705717।
যারা যারা আমার ভিডিও দেখে তোমাদের এখানে যদি বুকিং করে, আমার যারা ভিউয়ার্স আছে, সাবস্ক্রাইবাররা আছে, তাদের জন্য তুমি কি সম্মানিক কি ব্যবস্থা রাখছো?
অবশ্যই দাদার ভিডিও দেখে এলে তো ডিসকাউন্ট আছে। তাছাড়া সবথেকে বড় জিনিস যেটা, Mousuni Island নাম শুনলে অনেকে একটা ভাবে স্ক্যাম হয়, বিভিন্ন রকম মাথায় চলে আসে। কিছুই নয়, দাদার ভিডিওতে আপনি দেখেছেন সমস্ত কিছু খাবার। আমি এখানে থাকি, এখানে যে নাম্বারটা দেওয়া আছে ওটা আমার নাম্বার, আপনারা আসবেন, টোটাল সার্ভিস সেম পাবেন। কোনো সমস্যা হলে আমাকে এখানে ধরবেন আপনারা, ঠিক আছে? শুধু একবার এসে দেখুন। আর তাছাড়া প্রপার্টি দেখেছেন, আমাদের ফার্স্ট ফ্লোর রয়েছে, কংক্রিটের বিল্ডিং, সেফটি আছে। তাছাড়া আমাদের সামনেও ঢালাই রাস্তা আছে, মানে নদী বাঁধটা কংক্রিট করা আছে, সি বিচ আছে, খুব সুন্দর জায়গা। একবার আসুন, অনেক কম খরচে, খুব ভালো লাগবে আপনাদের।
আর একটা কথা হচ্ছে যে যারা মানে আনম্যারিড মেয়েরা আসবে বা তাদের সঙ্গে মেয়েরা যদি আসে, তাদের সিকিউরিটি ব্যবস্থা নিশ্চয়ই আছে এখানে?
হ্যাঁ অবশ্যই সিসি ক্যামেরা আছে, ফ্রি ওয়াইফাই, আমাদের চারিদিকে বাউন্ডারি করা আছে, তাছাড়া সিকিউরিটি আছে, কোনো সমস্যা নেই।
সিকিউরিটি, সিসি ক্যামেরাও রয়েছে,
অবশ্যই সিসি ক্যামেরা রয়েছে, আমাদের ফ্যামিলিও এখানে থাকে, কোনো সমস্যা নেই। এটা একদম গ্রাম্য পরিবেশ, এখানে কোনো রকম স্ক্যাম হবে না, দু নম্বরই হবে না, কোনো সমস্যা নেই, নিশ্চিন্তে আসুন আপনারা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে, আমাদের কাছে তো ফার্স্ট এড রয়েছে, তাছাড়া লোকাল ডক্টরও রয়েছে এখানে।
ডাক্তার, ওষুধ দোকান সব সামনাসামনি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার আপনাদেরকে নন এসি রুমগুলো দেখাই। নন এসি রুমগুলো কিন্তু সব ডবল বেডের, দেখুন সব ডবল বেডের রুম আছে, মানে এখানে দুজন, এখানে দুজন শুতে পারবে। এখানে সিলিং পাখাও রয়েছে আর এখানে একটা ওয়াল পাখাও রয়েছে। এটা হচ্ছে নন এসি রুম কিন্তু এগুলো। আর এখানে একটা ছোটো টি টেবিল আছে, আর প্রত্যেকটার সঙ্গে একটা করে তোয়ালে রয়েছে, এই পাশে আয়নাও রয়েছে। চলুন নন এসি রুমে যে ওয়াশরুমটা আছে একটু আপনাদেরকে দেখিয়ে দিই। ওয়াশরুমটা এখন যথেষ্ট বড় আছে, ওই দূরে রয়েছে কমোড রয়েছে, শাওয়ারের ব্যবস্থাও আছে, এখানে বেসিনও আছে। এটা হচ্ছে নন এসি রুমের জন্য বললাম। পুরো একদম বাঁধানো, দেওয়ালগুলো একদম পুরো টাইলস করা, নিচেটাও একদম টাইলস বিছানো, খুব ভালো। নন এসি রুমটা যথেষ্ট বড় আছে, ডবল বেডের করেছে, যথেষ্ট বড় আছে। এটা দেখাচ্ছি আপনাদেরকে, ওনাদের এটা হচ্ছে সি ফেসিং, এটা যে সি ফেসিং একটা রুম। এটা পুরো একটুখানি ছোটো কোনো মাড হাউস টাইপের। দেখুন, চলো ভেতরে যাওয়া যাক। এটা পুরো পুরো কটেজটাই কিন্তু বাঁশের, একটা মাড হাউস, পুরো বাঁশের। দেখুন এখান দিয়ে গোল টেবিল বসানো আছে, এখানে স্লাইড, এখান দিয়ে জানলা আছে, জানলা দিয়ে পুরো বাইরের ভিউটা পেয়ে যাবেন, পুরো রিসোর্টটা দেখা যাবে।
আচ্ছা, মাড হাউসে দেখুন এখানেও একটা বুকিং করতে পারবেন, এখানে চাইলে এখানেও থাকতে পারবেন। একটু লাইট জ্বালিয়ে আপনাদেরকে সব দেখিয়ে দিই। এখানে মাড হাউসে এখানে ছোটো পাখাও রয়েছে, দুজনে শোয়ার মতন ব্যবস্থাও আছে। আর এখান দিয়ে জানালাটা খুললে পরে পুরো ভিউটা পেয়ে যাবেন, সমুদ্রের ভিউটা। দেখুন, এই জানালাটা খুললে পরে হু করে হাওয়া ঢুকবে, এখান দিয়ে পুরো সমুদ্রের ভিউটা আপনারা পেয়ে যাবেন একদম এই মাড হাউস থেকে। মাড হাউস থেকে পুরো সমুদ্রের ভিউটা পেয়ে যাবেন। এখানে পাখা চালাতে হবে না, যা হাওয়া দিচ্ছে। বাহ, দারুণ দারুণ। মাড হাউস থেকে খুব সুন্দর মাড হাউসটা। এই দেখুন মাড হাউসটা দেখুন, পুরো পুরো বিচুলি একদম খড়ের গাদা, দারুণ হয়েছে। মাড হাউস থেকে বেরিয়ে আপনারা সোজা এই জায়গাটা চলে এলে পরে এখান দিয়ে পুরো একদম বাঁশ দিয়ে পুরো বসার মতন চেয়ার বানিয়ে দেওয়া আছে। এখানে আপনারা সন্ধ্যাবেলা বসে গল্প গুজব আড্ডা সব কিছু করতে পারবেন। আর এখান থেকে পুরো ভিউটা পেয়ে যাবেন, একদম ভিউটা দেখতে পাবেন। কাপড় দিয়ে ঘেরা আছে, খুব ভালো ব্যবস্থা একদম।